আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে বিএসি নিউজের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। আবারও রণক্ষেত্র আফগানিস্তান। আফগানিস্তানে হামলার পর আবারও পাল্টা বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। হামলায় আফগানিস্তানের এগারো জন সেনা সদস্যসহ নিহত হয়েছে দুজন বেসামরিক নাগরিক। আগামী চব্বিশ ঘণ্টার ভিতরে লেবাননে হামলা বন্ধ করতে হবে, না হলে ইসরায়েলের বিরুদ্ধে এবার নেওয়া হবে কঠোর পদক্ষেপ। আর এবার আমরা এমন কিছু করব, ইসরায়েল নামে আর কোনো দেশ থাকবে না পৃথিবীতে, বলেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এদিকে উত্তর কোরিয়া ইরানকে উপহার দিয়েছে ষষ্ঠ প্রজন্মের একটি শক্তিশালী যুদ্ধবিমান, যে বিমান এতটাই শক্তিশালী যে যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ধরতে পারবে না। এদিকে বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে উত্তেজনা দিন দিন বেড়েই চলেছে। গোলাগুলির ঘটনাকে কেন্দ্র করে সীমান্তে সেনা এবং যুদ্ধশস্ত্র বাড়িয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেওয়ার ঘোষণার পর এবার রাশিয়ার পাশে এসে দাঁড়িয়েছে চীন এবং উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
এদিকে আবারও আফগানিস্তানে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। সীমান্তবর্তী একাধিক এলাকায় তীব্র বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছে পুরো প্রদেশ। মুহূর্তের মধ্যেই আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে বহু ঘরবাড়ি। নিহত ও আহতের সংখ্যা দ্রুত বাড়ছে বলে জানিয়েছে স্থানীয় সূত্র। অনেকেই বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে। চারদিকে আতঙ্ক আর কান্নার দৃশ্য। স্থানীয়রা জানিয়েছেন, রাতভর আকাশে চক্কর দিয়েছে যুদ্ধবিমান, আর ভোরের দিকে শুরু হয় একের পর এক বোমা বর্ষণ। লক্ষ্যবস্তু ছিল সীমান্তের কাছাকাছি কয়েকটি গ্রাম ও সম্ভাব্য ঘাঁটি। হামলার তীব্রতায় পুরো অঞ্চল অচল হয়ে পড়েছে, ধ্বংস হয়েছে রাস্তাঘাট ও বাজার। কিন্তু প্রশ্ন উঠছে, এই হামলার নেপথ্যে আসল কারণ কি? বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান একা নয়, এর পেছনে যুক্তরাষ্ট্রের সক্রিয় ভূমিকা রয়েছে। তারা মনে করেন, যুক্তরাষ্ট্র চায় যেভাবেই হোক আফগানিস্তানে তাদের প্রভাব পুনরুদ্ধার করতে, এমনকি নতুন করে সামরিক ঘাঁটি স্থাপন করতে। সেই লক্ষ্যেই যুক্তরাষ্ট্র পাকিস্তানকে ব্যবহার করছে এক ধরনের কৌশলগত হাতিয়ার হিসেবে। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্র এখন সরাসরি কোনো যুদ্ধ করতে চায় না, বরং আড়ালে থেকে নিজেদের স্বার্থ রক্ষা করতে চাইছে। তাই তারা পাকিস্তানকে উস্কে দিচ্ছে আফগানিস্তানে হামলা চালাতে, যাতে দেশটির অভ্যন্তরীণ পরিস্থিতি অস্থিতিশীল হয় এবং বিদেশি শক্তি পুনরায় প্রবেশের সুযোগ পায়। এই ঘটনার পর সীমান্ত এলাকায় তৈরি হয়েছে তীব্র উত্তেজনা। অনেক গ্রাম খালি করে দিচ্ছে প্রশাসন, আর আফগানিস্তান সরকার এটিকে তাদের সার্বভৌমত্বের প্রকাশ্য লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে। তারা জাতিসংঘ ও আন্তর্জাতিক মহলের কাছে জরুরি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে। বিশ্লেষকরা সতর্ক করছেন, যদি এই ধরনের সংঘর্ষ চলতে থাকে তবে তা শুধুমাত্র পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো দক্ষিণ এশিয়াকে আবারও একটি অস্থির সময়ের দিকে ঠেলে দিতে পারে। পরিস্থিতি এখন অত্যন্ত জটিল, আর বিশ্বজুড়ে কূটনৈতিক অঙ্গন নজর রাখছে এই উত্তেজনা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়।
মধ্যপ্রাচ্যে উত্তেজনা ক্রমশ বাড়ছে। ইরান স্পষ্টভাবে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছে, লেবাননের উপর হামলা বন্ধ না করলে এবং সীমান্ত থেকে সেনা প্রত্যাহার না করলে আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে তারা কড়া প্রতিশোধ নেবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বহুবার সতর্ক করার পরও ইসরায়েল লেবাননের উপর ধারাবাহিকভাবে হামলা চালিয়ে যাচ্ছে। এবার আর ধৈর্য ধারণ করা হবে না। মন্ত্রণালয় জানিয়েছে, চব্বিশ ঘণ্টার মধ্যে যদি হামলা বন্ধ না হয়, তবে ওই সময়সীমা শেষ হবার সঙ্গে সঙ্গে ইরানের পাল্টা পদক্ষেপ শুরু হবে। ইরান আরও হুঁশিয়ারি দিয়েছে, এই প্রতিশোধ এমন হবে যে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের উপস্থিতি মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হবে। তারা এমন এক পরিকল্পনার কথা উল্লেখ করেছে যা আঞ্চলিক মানচিত্রের ওপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের ভাষা এবং কঠোর টাইমলাইন কূটনৈতিক বিকল্পগুলোকে সংকুচিত করে দিয়েছে এবং সংঘাতের সম্ভাবনাকে ত্বরান্বিত করছে। ইসরায়েল সীমান্তে সেনা মোতায়েন বৃদ্ধি করেছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ সক্রিয় রাখা হয়েছে। লেবাননে চলমান হামলার কারণে সাধারণ মানুষও আতঙ্কিত এবং আন্তর্জাতিক সম্প্রদায় দ্রুত শান্তি আহ্বান জানাচ্ছে। যদিও আঞ্চলিক অন্যান্য দেশ ও আন্তর্জাতিক সংস্থাগুলো শান্তি বলছে, ইরান দৃঢ়ভাবে জানিয়েছে এবার কোনো রকম ধৈর্য থাকবে না। পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, এই চব্বিশ ঘন্টার টাইমলাইনই এখন সবকিছুর নির্ধারক। কূটনৈতিক পথ কি কার্যকর হবে, নাকি সংঘাত পুরো আকারে বিস্তার লাভ করবে, সবকিছু নির্ভর করছে পরবর্তী পদক্ষেপের ওপর। মানবিক ও নিরাপত্তা ঝুঁকিও দিন দিন বাড়ছে। যদি বাস্তব সামরিক পাল্টা শুরু হয়, তবে মধ্যপ্রাচ্যের আঞ্চলিক স্থিতিশীলতা বিপর্যস্ত হতে পারে। এছাড়া সামরিক সংঘাতের কারণে সাধারণ মানুষ ও শহরগুলো মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে।
এদিকে ইরানের সামরিক শক্তি আরও এক ধাপ এগোতে চলেছে। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন সম্প্রতি ইরানকে উপহার হিসাবে পাঠিয়েছেন একটি নতুন যুদ্ধবিমান, যা আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিকে এক নতুন মাত্রায় নিয়ে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এটি কোনো সাধারণ বিমান নয়, এটি অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত, শত্রু রাডারে ধরা পড়বে না এবং নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত করতে সক্ষম। এই যুদ্ধবিমানটি দীর্ঘ দূরত্বে মিশন সম্পন্ন করতে পারবে এবং এর উন্নত সেন্সর ও স্টেলথ প্রযুক্তি প্রতিপক্ষের জন্য বড় হুমকি হিসেবে কাজ করবে। বিশেষজ্ঞরা আরও জানাচ্ছেন, বিমানটি একাধিক ধরনের আক্রমণাত্মক এবং প্রতিরক্ষামূলক অস্ত্র বহন করতে সক্ষম, যার মধ্যে রয়েছে দীর্ঘ দূরত্বের ক্ষেপণাস্ত্র ও উচ্চ গতির টর্পেডো। এ ধরনের ক্ষমতা ইরানের সামরিক কৌশলকে আরও গতিশীল ও শক্তিশালী করবে। ইরান ও উত্তর কোরিয়ার সামরিক সহযোগিতা নতুন নয়। পূর্বের বিভিন্ন সময় তারা একে অপরের সঙ্গে অস্ত্র ও প্রযুক্তি বিনিময় করেছে। তবে এই নতুন বিমানটি ইরানের আকাশ প্রতিরক্ষা এবং আক্রমণাত্মক সক্ষমতায় এক নতুন মাত্রা যোগ করছে।
বিশ্লেষকরা মনে করছেন, এটি কেবল প্রযুক্তিগত উপহার নয়, বরং কৌশলগত ক্ষমতার প্রকাশ। আঞ্চলিক পর্যবেক্ষকরা সতর্ক করে জানাচ্ছেন, এই বিমান ইরানের প্রতিরক্ষা নীতি ও কূটনৈতিক অবস্থানকে শক্তিশালী করতে পারে। এর ফলে মধ্যপ্রাচ্য ও পার্শ্ববর্তী অঞ্চলে নিরাপত্তা ভারসাম্য নতুনভাবে পরিবর্তিত হতে পারে। বিশেষ করে ইসরায়েল, সৌদি আরব এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এটি নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করবে। যুদ্ধবিমানটি কেবল আকাশেই নয়, স্থল ও সমুদ্র সীমাতেও নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। এটি ইরানের সামরিক কৌশলকে আরও ব্যাপকভাবে চালু করতে সাহায্য করবে এবং সম্ভাব্য আঞ্চলিক সংঘাতের ক্ষেত্রে শক্তিশালী প্রতিরক্ষা ও আক্রমণ ক্ষমতা দেবে। বিশ্লেষকরা মনে করছেন, এই নতুন বিমান ইরানের সামরিক সক্ষমতাকে আন্তর্জাতিক পর্যবেক্ষণে আরও গুরুত্ব দেবে এবং আঞ্চলিক শক্তি ভারসাম্যকে প্রভাবিত করবে। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায় ও প্রতিবেশী দেশগুলোকে তাদের নিরাপত্তা কৌশল পুনর্বিবেচনা করতে বাধ্য করবে। বাংলাদেশ ও মিয়ানমারের সীমান্তে উত্তেজনা দিন দিন বেড়ে চলেছে। সাম্প্রতিক সময়ে মিয়ানমার থেকে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য এসেছে এবং সীমান্তবর্তী এলাকায় সীমাহীন গোলাগুলি চলছে। এসব ঘটনায় স্থানীয় মানুষ, বিশেষ করে জেলেরা, বিপদে পড়েছেন। এমন পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে এবং ভারী অস্ত্র স্থাপন করা হয়েছে। সীমান্তের পরিস্থিতি এতটাই টানটান যে যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। পেছনের কয়েকটি ঘটনার তথ্য অনুযায়ী, সীমান্ত পেরিয়ে কখনও কখনও গুলি চালানো হচ্ছে এবং বাংলাদেশের জেলেদের আটক করার মতো ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানিয়েছেন, নৌকায় কাজের সময় তারা নিরাপত্তাহীনতার শিকার হচ্ছেন এবং পরিবারকে নিয়ে উদ্বিগ্ন বোধ করছেন। এর ফলে সীমান্ত এলাকার মানুষের দৈনন্দিন জীবন প্রভাবিত হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী সীমান্তে টহল বাড়িয়েছে এবং প্রয়োজনীয় সামরিক স্থাপনাগুলো বাড়িয়েছে। প্রশাসনিক ও সামরিক উভয় স্তরেই সতর্কতা জারি করা হয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, পরিস্থিতি অনুযায়ী আরও প্রস্তুতি নেওয়া হবে, যাতে সীমান্তে আইন শৃঙ্খলা বজায় রাখা যায় এবং জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করা যায়। সীমান্ত এলাকায় উত্তেজনার প্রভাব প্রতিদিন বাড়ছে। স্থানীয় প্রশাসন এবং নিরাপত্তা বাহিনী ক্ষতিগ্রস্তদের সুরক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এই টানটান পরিস্থিতি যে কোনো সময় বড় দুর্ঘটনায় রূপ নিতে পারে। সামরিক উত্তেজনা এবং সীমান্ত অস্থিরতা কূটনৈতিক পর্যায়েও সমাধানের তাগিদ তৈরি করছে। সরকারি সূত্র জানাচ্ছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কূটনৈতিক যোগাযোগ এবং সীমান্ত পর্যবেক্ষণ অত্যন্ত জরুরি। এখনও পর্যন্ত কোনো বড় ধরনের সংঘাতের খবর পাওয়া যায়নি, কিন্তু স্থানীয় বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, পরিস্থিতি দ্রুত পরিবর্তিত হতে পারে এবং সীমান্তে অপ্রয়োজনীয় উত্তেজনা রোধে দ্রুত সুচিন্তিত পদক্ষেপ গ্রহণ অত্যন্ত জরুরি।
ইউক্রেন যুদ্ধ এক নতুন মোড়ে দাঁড়িয়েছে। রাশিয়ার সঙ্গে এবার সরাসরি সমর্থন ঘোষণা করেছে উত্তর কোরিয়া এবং চীন। এই পদক্ষেপ এসেছে এমন সময় যখন যুক্তরাষ্ট্র স্পষ্ট করে জানিয়েছে, যদি রাশিয়া যুদ্ধ বন্ধ না করে তাহলে ইউক্রেনকে দেওয়া হবে আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্র এবং দীর্ঘ পরিসরের মিসাইল। কেবল এই ঘোষণা নয়, পুরো আন্তর্জাতিক পরিস্থিতি এমন এক দিকে এগোচ্ছে যেখানে যুদ্ধের পরিধি এবং তীব্রতা আরও বাড়তে পারে। কিয়েভের সামরিক ও গোয়েন্দা সূত্র জানাচ্ছে, উত্তর কোরিয়ার প্রযুক্তিগত সহায়তা এবং চীনের গোয়েন্দা তথ্য সরাসরি রাশিয়ার হামলার ক্ষমতা বাড়াচ্ছে। উত্তর কোরিয়ার কিছু সৈন্য এবং প্রযুক্তিগত দল রাশিয়ার স্ট্রাইক পরিকল্পনায় সরাসরি জড়িত। একই সঙ্গে চীন স্যাটেলাইট ডেটা, নজরদারি এবং অন্যান্য গোপনীয় তথ্য সরবরাহ করছে, যা রাশিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই সমন্বয় যুদ্ধকে আরও সূক্ষ্ম, পরিকল্পিত এবং বিধ্বংসী আকারে পরিচালিত করতে সহায়তা করছে। বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি ইউক্রেনের জন্য এক বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। রাশিয়ার আক্রমণ আরও লক্ষ্যনিষ্ঠ হবে আর ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা কঠিন পরীক্ষার মুখে পড়বে। তবে পশ্চিমা দেশগুলো নিঃসন্দেহে সক্রিয়। তারা কূটনৈতিক চাপ এবং অর্থনৈতিক সীমাবদ্ধতা বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে। যুক্তরাষ্ট্র বিশেষভাবে কিয়েভকে দেওয়ার জন্য শক্তিশালী ও দীর্ঘ পরিসরের ক্ষেপণাস্ত্র সরবরাহের পরিকল্পনা করছে, যা যুদ্ধের সমীকরণকে সম্পূর্ণ পরিবর্তন করতে পারে। এই সমীকরণ শুধু সামরিক নয়, বরং আন্তর্জাতিক রাজনীতিতেও নতুন চাপ তৈরি করছে। বিশ্লেষকরা মনে করছেন, যদি বড় শক্তিগুলো সরাসরি একে অপরের সঙ্গে যুক্ত হয়, তাহলে ইউক্রেনের যুদ্ধ দ্রুত একটি আন্তর্জাতিক সংঘাতে রূপ নিতে পারে। শান্তি আলোচনা এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণের গুরুত্ব আগের চেয়ে বহুগুণ বেড়েছে। বিশ্ববাসীর দৃষ্টি এখন এই সংঘর্ষের দিকে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত যুদ্ধের গতি এবং আন্তর্জাতিক সম্পর্কের উপর গভীর প্রভাব ফেলতে পারে। সর্বশেষ খবর অনুযায়ী, রাশিয়ার পাশে দাঁড়ানো উত্তর কোরিয়া এবং চীনের পদক্ষেপ যুক্তরাষ্ট্রের শক্তিশালী অস্ত্র সরবরাহের ঘোষণার সঙ্গে মিলিয়ে দেখা গেলে যুদ্ধের ধারা আরও জটিল এবং বিপজ্জনক হয়ে উঠেছে। পরিস্থিতি এমন একদিকে এগোচ্ছে যেখানে সরাসরি সংঘর্ষ না হলেও বিশ্বের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা নাড়াচাড়া হতে পারে। এই সময় আন্তর্জাতিক মনিটরিং এবং সতর্ক কূটনীতি একান্তভাবে গুরুত্বপূর্ণ। ইউক্রেনের যুদ্ধ শুধু ইউরোপ নয়, সমগ্র বিশ্বের নিরাপত্তা, শান্তি এবং স্থিতিশীলতার উপর গভীর ছাপ ফেলছে।